পূর্ব বর্ধমানের MANTESWAR ব্লকের বাঘাসন পঞ্চায়েতের শুশুনিয়া বা তারাশুসনা গ্রামে প্রায় 400 বছরেরও বেশি সময় ধরে তারাক্ষা মায়ের পুজো চলে আসছে। আর সেই পুজোকে কেন্দ্র করেই প্রতিবারের মতো এবারেও ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হয়েছেন এই শুশুনিয়া গ্রামে। প্রসিদ্ধ মন্দিরকে ঘিরে যেমন পুজোর আয়োজন করা হয়, মেলার আয়োজন করা হয়, দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হন। গোটা মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে, আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে গোটা চত্বর। এলাকার জমিদার দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের আমলে পুজোর রমরমা শুরু হয়। জানা যায়, বর্ধমানের রাজা তেজচন্দ্রের আমলে পুজোর জন্য প্রায় 252 বিঘা জমি দেওয়া হয়েছিল। তবে সেই জমি এখন আর নেই। মন্দিরের ভিতরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। জনশ্রুতি রয়েছে, ওই আসনে বসেই তারা নামের এক সাধক প্রথম দেবীর পুজো শুরু করেছিলেন। বাসিন্দারা জানিয়েছেন, সারা বছর ধরেই গ্রামের মুখোপাধ্যায় এবং চট্টোপাধ্যায় পরিবারের তত্ত্বাবধানে দেবীর পুজো হয়। নিত্য সেবারও চল রয়েছে। জ্যৈষ্ঠ মাসের চম্পক চতুর্দশীতে এই মহাপুজোর আয়োজন করা হয়। আর সেই পুজোকে ঘিরেই ভক্তদের ঢল নামে। শুশুনিয়া গ্রামে অবস্থিত তারাক্ষা দিঘি থেকে এই কালী মূর্তি তারাক্ষা কালী নামেই খ্যাত এলাকাবাসীদের কাছে। কালো রঙের চতুর্ভুজা ত্রিনয়না মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। পদ্মের উপর অধিষ্ঠিত হয়ে দেবী মূর্তি শিবকে আলিঙ্গনরত অবস্থায় বাম হাত দিয়ে স্তনপান করাচ্ছেন। মূর্তির ঊর্ধ্বাংশ নিরাবরণ এবং নিম্নাংশে লাল পট্টবস্ত্র রয়েছে। দেবীর ডান দিকের নিচের হাতে গদা ধরা রয়েছে। দুই পাশে জয়া বিজয়ার মূর্তি বর্তমান। প্রসিদ্ধ এই মন্দিরে প্রতিবারের মতো এবারেও ধুমধাম সহকারে মহাপুজোর আয়োজন চলছে। আর সেই পুজোকে ঘিরেই ভক্তরা এসছেন, যেমন MANTESWAR ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, অন্যান্য ব্লক থেকেও প্রচুর ভক্তরা এসে সমবেত হয়েছেন। এমনকি পার্শ্ববর্তী জেলা থেকে মানুষজন আসেন এই তারাক্ষা কালীর পুজোতে।
সম্পর্কে আমাদের পূর্বপুরুষেরা যা বলেন এর সঠিক ইতিহাস পাওয়া যায় না। তবে আমরা যে ইতিহাস মেনে চলি সেটা বর্ধমানের মহারাজ পরিবারের পৃষ্ঠপোষকতা থেকে এই ইতিহাসটা আমরা বলতে পারি আর কি। আচ্ছা। মহারাজার তরফ থেকে আমাদের 200 বিঘে সম্পত্তি এই আমরা যারা সেবাই তাদের দেওয়া আছে। হ্যাঁ, একদম। আমাদের তিনটে গোষ্ঠী এখানে আছে আর কি, দুটো মুখার্জি গোষ্ঠী, একটা চ্যাটার্জি গোষ্ঠী। এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমরা কিন্তু এই তারা মায়ের পুজোর জন্যই এই গ্রামে বসবাস করছি। আমাদের কারোর এখানে বাড়ি নয়। আমাদের যেমন হাটগাছার মুখার্জি পরিবার, আমরা একটা কুলচন্ডার মুখার্জি পরিবার আছে, এবং একটা মধ্যম গ্রাম যে মাঝের গাঁয়ের চ্যাটার্জি পরিবার আছে।
এটা চম্পক চতুর্দশীর দিনে মায়ের মহাপুজো হয়, ঠিক আছে।
হ্যাঁ।
আর এটা সেনযুগেরও আগের সময়ের ঠাকুর।
আচ্ছা।
এবং আবির্ভাব কী করেছে আমরা জানি না। এক সময় কালা পাহাড়ও এখানে অ্যাটাক করে এবং তখন কালা পাহাড় আপনার কালা পাহাড় ওনাকে অ্যাটাক করার পরে উনি এখান থেকে মায়ের মন্দিরে গিয়ে চলে যান এবং মায়ের মন্দির থেকে ওনাকে আবার তারপরে নেক্সট ডে মানে পরের দিনে ভোরবেলায় ব্রাহ্মণরা স্বপ্নাদেশে ওনাকে নিয়ে আসে এবং তারপর থেকে এখানে উনি পূজিত হচ্ছেন।
হুম।
আজকে মহাপুরুষ প্রতিষ্ঠিত দ্বাদশ খ্রিস্টপূর্ব দ্বাদশ শতাব্দীতে এখানে প্রতিষ্ঠা করেছিল তারা নামে এক সাধক, তার প্রতিষ্ঠা করেছিল, যার জন্য তারামা নাম, তারা কামায়ের নাম তৈরি হয়েছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তারা যুক্ত ইক্ষ, ইক্ষ হচ্ছে দর্শন, অর্থাৎ দর্শন করে যে মা, সেই মা, অর্থাৎ চোখের দেবী, চোখের দেবী তারা, তারা মা, ঠিক আছে। এই তারা মায়ের যে আমরা রূপটা দেখতে পাই, সেই রূপ হচ্ছে সমুদ্র মন্থন থেকে যে বিষ উৎপাদ হচ্ছিল, সেই বিষকে সামগ্রিকভাবে সেই বিষকে মহাদেব নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ নাম ধারণ করলো।
এখানে
এবং যখন মহাদেব সেই পিরিয়ডে, সেই সময় যখন মহাদেব অতিষ্ঠ হয়ে গেছে বিষের জ্বালায়, দহন জ্বালায় জ্বলছেন, তখন মা মাতৃরূপ ধারণ করে সেই তার স্বামীকে সন্তান রূপে স্তনপান করায়।
এই মা।
সেই মূর্তি আমাদের এখানে পরিলক্ষিত।